মা মা আমি ছাতা খাবো।
ছাতা খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া এনে দিচ্ছি। এই নে মিষ্টু ছাতা খা।
আরে মা এই ছাতা না তো।
এই তুই তো বললি ছাতা খাবি, তাই তো তোকে ছাতা এনে দিলাম।
আরে মা ছাতা চকলেট, ওই যে খাই যে ছাতা চকলেট।
ও ছাতা চকলেট, আগে বলবি তো, দাঁড়া এনে দিচ্ছি।
হ্যাঁ।
এই নে ছাতা চকলেট।
এই যে এই তো ধরো তো। ইয়ে কি মজা, আজকে আমি ছাতা চকলেট খাবো। ইয়ে আমার মায়ের জন্য সবাই লাইক করো।
মিষ্টু এই দেখ ঘড়ি।
ঘড়ি আমার দাও দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘড়িতে হাত দিবি না।
কেন মা কি হয়েছে?
তুই আগে ঘড়ি নিয়ে সুন্দর করে আগে একটা গান শোনাবি, তারপর তোকে এই ঘড়িটা দিয়ে দেব।
ঠিক আছে মা, আমি এক্ষুনি গান শোনাচ্ছি।
শোনা শোনা।
টিক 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 টিক, ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে এই তো এলে, তবে কেন এখনই যাবে চলে।
বলো কি বলার আছে, এসেছি তোমার কাছে, বোঝো না কেন যে যায় সময় চলে, এসেছি বাড়িতে আমি কিছু না বলে।
দাও দাও দাও, এবার আমার ঘড়িটা দাও।
এনে নে নে নে।
ইয়ে কি মজা, এই ঘড়িটা পরে আমি মাসির বাড়ি ঘুরতে যাবো। ইয়ে ইয়ে হ্যাঁ আমি খুব খুশি।
খুশি তো?
লাইক করে,
লাইক করে। আর আমাদের গানটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা।
হ্যাঁ সাবস্ক্রাইব করে।
কি হলো মিষ্টু, এইভাবে কাঁদছিস কেন?
মা মা তুমি যে আমাকে দুটো ছাতা ক্যান্ডি খেতে দিয়েছিলে না?
দিয়েছিলাম তো, আরো ছাতা ক্যান্ডি চাই তাই কাঁদছিস? দাঁড়া দাঁড়া আমি এনে দিচ্ছি।
আরে না, তুমি আমার কথাটা শুনবে তো।
ঠিক আছে বল বল, কাঁদছিস কেন?
সেই ছাতা ক্যান্ডি গুলো না একটা সবুজ ভূত এসে নিয়ে নিয়েছে।
ই মা কি বলছিস, সবুজ ভূত নিয়ে নিয়েছে ছাতা ক্যান্ডি?
হ্যাঁ
কোথায় আমাকে দেখা, আজকে হচ্ছে সবুজ ভূতের হচ্ছে।
এসো এসো, এই দেখো এসে।
কোথায় দেখি দেখি। ও মা গো, কত বড় বড় সাদা সাদা দাঁত, ছাতা ক্যান্ডি নিয়ে নিয়েছে। কি করি কি করি, এক কাজ করি, কাছে গিয়ে আমি দেখি ভূতটা কেমন, তারপরে ছাতা ক্যান্ডিগুলো নিতে হবে। আস্তে আস্তে যেতে হবে। দেখি তো দেখি তো দেখি তো, হে দেখি দেখি তোমার দাঁত গো। উড়ে বাবা উড়ে বাবা, এই এটা ভূত, এটা তো তোর ভাই।
এই দেখো আমি খাবো।
ইয়ে মা কিভাবে চালাকি বুদ্ধি করে ভাইয়ের সঙ্গে আমাকে উল্লু বানালো। দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে বাবা বাবা,
এই মিষ্টু কোথায় গেলি? ওরে বাবা রে, এই মিষ্টু কোথায় গেলি?
কি হয়েছে মা, কি হয়েছে?
ওরে বাবা রে, ওরে বাবা রে, এই মিষ্টু আমার না মাথাটা খুব যন্ত্রণা করছে, এখন কি করি বলতো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, কি এনেছিস এটা?
ও মা দাঁড়াও আমি আসছি। ও মা, এই নাও এই নাও এই নাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আরে মা তুমি ওই যে দোকানে বানাতে দিয়েছিলে না চশমাটা, সেই চশমাটাই নিয়ে এসেছি। দাও দাও দাও,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ইস কি যন্ত্রণা করছে।
এই নাও মা, পরে দেখো তো তোমার মাথা ব্যথাটা কমে নাকি, পরে দেখো।
ঠিক আছে পরে দেখি।
মাথা ব্যথা কমেছে মা?
হ্যাঁ, আস্তে আস্তে মাথা ব্যথাটা কমে যাচ্ছে।
ইয়ে লাইক করে।
মিষ্টু আমার সোনা মিষ্টু, মাকে অনেক ভালোবাসে।
ইয়ে
কিরে এই, তুই কি বাঁশি নিবি নাকি? ও মিষ্টুকে কিনে দিবি? আমি ভাবলাম তুই বাঁশি দিবি। বুড়ি হয়ে গেছে বাঁশি বাজাবে। ছি,
আমি টুলুদিকে এই সিলেক্টর কিনে দেবো লেখার জন্য। হ্যাঁ, এই যে টুলুদির, এই যে এটা দিয়ে।
কার হাতে ঘড়ি হবে? এটা দিয়ে?
হ্যাঁ,
কি কাণ্ড! আমি ভাবলাম টুলু দিদি বাঁশি বাজাবে, এই বাঁশিটা প্যাপে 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 করে বাজাবে।
করে।
ভালোই লাগছে দেখতে বল বাঁশিটা। হ্যাঁ, ছোটবেলায় অনেক বাজাতাম এই বাঁশিটা।
মা, তোমাকে এসে এই ফোনটা কিনে দিই, তুমি রিলস
ইয়ে বাবারে, ঢোকা ঢোকা ভিতরে।
পড়ে গেছে।
হ্যাঁ বাঁচলি, নাহলে দোকানদার খুব মারতো। চলো চলো পালাও পালাও। ভিডিও করতে এসে ফোন ফেলে দিয়েছে দোকানদার। না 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 বাবা না, ওটা ভালো।
হ্যাঁ না, গাড়ি গাড়ি
এই মিষ্টু দাঁড়া, এই ভাগনাকে নিয়ে কোথায় যাচ্ছিস?
এই তো ঘুরতে যাচ্ছি, মেলায় এসেছি।
কোথায় এসছিস? মেলায় এসছিস? কি কি কিনে দিলি ভাগনাকে?
এই যে একটা গাড়ি কিনে দিলাম, ওই যে ওটা কিনে দিলাম।
এটা কিনে দিলি? বাবা, দেখো বন্ধুরা মিষ্টু ভাগনাকে কি কি কিনে দিয়েছে। একটা গাড়ি আর একটা এটা কি কালার মেলানো।
হ্যাঁ চলো ভাইকে নিয়ে, ভাইকে।